এ কারফিউ তোর ইচ্ছা মতো দিয়েছে নিজে টিকে থাকার জন্য গদিতে। হ্যাঁ, ও নিজে টিকে থাকার জন্যই। ও কারফিউ আমাদের জন্য দিইনি, জনগণের জন্য দিইনি। কারফিউ দিয়ে করবো কি, আমরা তো এমনি মরে যাচ্ছি। আমাদের মা ভাই বোনদের সব মেরে দিচ্ছে। আগে কারফিউ না আগে পেট। সরকার তো বলে দিয়ে তো খালাস, সে তো সোনার থালায় ভাত খাচ্ছে, তার তো সমস্যা নেই। হ্যাঁ, এটা তো সঠিক আছে তো। আমার ছেলে মেয়ে আমি লেখাপড়া করে একটা চাকরি হবে না, আর ঠাকুর দাদা ঠাকুর দাদা চাকরি পাচ্ছে, সেখানে সমস্যা নেই। তাহলে আমি একটা রিক্সা, আমি কি রাজাকার? এ দেশের আমি এক নম্বর নাগরিক, এ দেশের নাগরিক আমি। তাহলে আমি কি রাজাকার হয়ে গেছি? আমার সন্তান রাজাকার লেখাপড়া করাচ্ছি বলে? একটা দেশের প্রধান একটা সরকার কি করে বলে এই কথাটা? আমরা তো ভয়তে কথা বলতে পারি না। তা আল্লাহ একজন আছে, আল্লাহ বিচার করবে। আমাদের বিচার আল্লাহর কাছে দিয়েছি। সাধারণ মানুষ সব মেরে শেষ করে ফেলে দিল। হ্যাঁ, এ কারফিউ তোর ইচ্ছা মতো দিয়েছে নিজে টিকে থাকার জন্য গদিতে। হ্যাঁ, ও নিজে টিকে থাকার জন্যই। ও কারফিউ আমাদের জন্য দিইনি, জনগণের জন্য দিইনি।